নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছি আমরা স্টেশনে, এইবার ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেন রাইট টাইমেই আছে এখনও পর্যন্ত যতটুকু জানি। তো ট্রেন চলে আসলেই আমরা উঠবো, অপেক্ষা করে বসে আছি আমরা ট্রেনের জন্য। সত্যি ভোরবেলাটা একটু ঠান্ডা লাগছে। মুম্বাইয়ে ঠান্ডা আছে বলে তো জানতামই না, কিন্তু ভোরবেলাটা সত্যি একটু ঠান্ডা লাগছে বেশ। তো ছেলেকেও জ্যাকেট পরিয়ে দিয়েছি, আমরাও পরে নিয়েছি শীতেরটা। ট্রেন ঢুকছে। উঠে গেছি আমরা ট্রেনে। দেখো লাগেজ ঠিক করে রাখা হচ্ছে। আমাদের সিট হচ্ছে সাইড আপার সাইড লোয়ার। সেই ভোর পাঁচটায় উঠে বেরিয়ে এসেছি। আমাদের বেরোতে বেরোতে তো পৌনে ছটা বেজে গেছে, কিন্তু অত ভোরে ওঠা হয়েছে তো। ছেলে দেখো ঘুম পেয়েছে, ছেলে কিন্তু ঘুমিয়েও পড়েছে। আর দেখো সব মানুষই ঘুমিয়ে আছে। এখন সাড়ে সাতটা বাজে। তো যারা একদম সিএসটি থেকে উঠেছে তারা কিন্তু সিএসটি থেকে উঠেই ঘুমিয়ে পড়েছে। তো আমরা দুজন এখনও ঘুমোইনি, ঘুম আসেনি। ছেলে একটু ঘুমিয়ে পড়েছে, ভালো হয়েছে।
वड़ा पाव खाइए गरम गरम, चलो खा लो, एकदम गरम नाश्ता मिलेगा। नाश्ता ले लो, वड़ा पाव गरम खा लो, वड़ा पाव बोलो, वड़ा पाव।
चलो भाई गरम नाश्ता वड़ा पाव, चलो भाई गरम नाश्ता वड़ा पाव गरम गरम, चलो भाई गरम नाश्ता वड़ा पाव।
আমরা নাস্তা বানিয়েই নিয়ে এসেছি, আমাদের বড়াপাও খেতে হচ্ছে না। আমি বানিয়ে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি আগের ভিডিওতে। আমি আলুর পরোটা বানিয়েছিলাম আর আলু মটরের একটা সবজি নিয়ে এসেছিলাম, তার সাথে স্যালাড নিয়ে এসেছি। আর কিছু পিঠেও রয়ে গেছিলো ফ্রিজে, সে পিঠেগুলোও নিয়ে এসেছি ট্রেনে খেয়ে নেবো বলে, আছে সবই। তো দেখো আমরা খেতে বসে গেছি, ছেলে ঘুমোচ্ছে নিচে, তো আমরা খেয়ে তারপরে ছেলেকে তুলে ওকে খাওয়াবো। এখন নটা বেজে গেছে, তো নটার সময় আমরা বসে গেছি টিফিন খেতে। খেয়ে দিয়ে পারলে একটুখানি শোবো, যদিও ঘুম আসছে না।
এইবার ছেলেকে তুলে ওকে খাওয়াতে বসিয়েছি, ও খাচ্ছে। দেখো না কায়দা কত, ঢেকে ঢেকে রাখবে, খুলে রাখলে ধোয়া ধুলোবালি উঠছে, তো ধুলোবালি পড়বে, তাই নিচ্ছে আবার ঢেকে দিচ্ছে। দুপুরের জন্য ট্রেনের খাবারই নিলাম। তো নিয়েছিলাম ডিম ভাত, একটা সবজি আছে, তার সাথে ডবল ডিম আছে। তো দুটো প্লেট নিয়েছি আমরা, একটা আমি আর ছেলে খেলাম, একটা ওর বাবা খাচ্ছে। তো দুপুরবেলার জন্য এটাই ঠিক আছে, যেহেতু ভাত আমি নিয়ে আসিনি। আর আলুর পরোটা আর সবজিটা রয়ে গেল, সেটা আমরা রাতে খেয়ে নেব। সন্ধে হয়ে গেছে দেখো, ছেলে আমার আবার ঘুমিয়ে পড়েছে। এসির মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা আমেজ রয়েছে তো, তো ঘুমিয়ে পড়েছে সন্ধ্যাবেলা আবার। তো যাই হোক, ভালোই হয়েছে, বসে বসেই দিন কাটছে, টাইম পাস আর হচ্ছে না। আর নেটটাও ঠিকঠাকভাবে চলছে না জানো তো, নেটটাও একদম ভীষণ স্লো চলছে, যে নেটে কিছু দেখে সময় কাটাবো তারও উপায় নেই। তো এরকমভাবেই শুয়ে বসে সময় কাটছে। এবার রাতের খাবার খেতে বসে গেছি। রাতের দেখো আলু পরোটা শেষ করলাম, আমাদের তিনজনেরই খাওয়া হয়ে গেল পরোটা আর সবজি দিয়ে, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটু টমেটো কেচাপ। এই দিয়ে আমাদের রাতের খাবার কমপ্লিট। তো আমার বাড়ি থেকে আনা রান্না করা খাবার শেষ হলো, এইবার রয়ে গেল সব শুকনো খাবার। তো এবার কালকে সকালবেলা শুকনো খাবারের মধ্যে আমি ব্রেড নিয়ে এসেছি, তার সাথে কলা আছে। আর ট্রেনটা তো দুপুরবেলা পৌঁছানোর কথা, এবার জানি না দুপুরে ওটা পৌঁছাবে কিনা, কখনোই গীতাঞ্জলি টাইমে পৌঁছায় না, গীতাঞ্জলি একটু লেটই করে। এবার দেখা যাক কখন আমরা পৌঁছাই। তো সকালের খাবার আছে, দুপুরের খাবার আর কালকে হবে না, শুকনো বিস্কুট টিস্কুট এইসব আছে। এখন বাজে রাত দশটা, সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, সবাই সাড়ে নটার মধ্যে খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমার ছেলে এবং বড় উপরে ঘুমিয়ে পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, আয়নায় দেখতে পাবে ওদেরকে। আমি লোয়ারে আছি, ওই দেখো আমার বর আর আমার ছেলে ওই যে উপরে ঘুমিয়ে আছে, আয়নায় দেখতে পাচ্ছ? ওরা আপারে গেছে আর আমি লোয়ারে আছি। দেখো সবাই শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছে। এবার আমিও ঘুমোবো। চলো গুড নাইট।
গুড মর্নিং, চলে আসলাম পরের দিন সকালবেলা। দেখো সকালবেলার ব্রেকফাস্টে ব্রেড আর কলা আছে, কিন্তু ব্রেড কলাটা এখনই খাচ্ছি না, খাবো একটু দেরি করে। ভাবছি দুপুরবেলা যাতে আবার খাবার কিনতে না হয়, তো ব্রেড কলাটা একটু দেরি করে খেলে বাড়ি যাওয়া পর্যন্ত আর কিছু খেতে হবে না। তাই আমরা এখন মুড়ি নিয়ে বসে গেছি। মুড়ি শুধু খাচ্ছি না, আমি মুড়ি আর চানাচুর একসাথে মিশিয়ে নিয়ে এসেছিলাম, আর সেই মুড়ি চানাচুরের সাথে মিশিয়ে নিয়েছি ছোলা, ছোলাও ভিজিয়ে নিয়ে এসেছিলাম, আর তার সাথে শসা কুচি করে নিয়েছি। তো সেই দিয়ে এখন ব্রেকফাস্ট হচ্ছে। দেখো কিছু মানুষ উঠেছে, কিছু মানুষ ওঠেনি, যদিও এখন সাড়ে নটা বেজে গেছে, তাও এখনও কিছু মানুষ ওঠেনি। আসলে শুয়ে বসেই তো সময় কাটাতে হয়, সত্যি টাইম পাস হয় না, যেন বাড়িতে থাকলে কাজ করে সময় পাওয়া যায় না, আর এখানে যেন একদম সময় পেরোতেই চায় না। দেখো সব চাদর, কম্বল, বালিশ সেগুলোকে কালেক্ট করে নিচ্ছে, কারণ এখন হাওড়ার কাছাকাছি পৌঁছে গেছে। এখন খড়গপুরে আছে ট্রেন। ট্রেন খুব লেট চলছে জানো তো, বারোটা কততে খড়গপুরে টাইম ছিল, সেটা এসে পৌঁছেছে এখন দুপুর দুটো কত বাজে। তো এখন এসে ঢুকেছে খড়গপুরে। তো খড়গপুর থেকে ছেড়ে গেছে ট্রেন। দেখো এবার ফাঁকা হয়ে গেছে, আমাদের সামনে সবাই নেমে গেছে খড়গপুরেই। ট্রেন ছুটে চলেছে নিজের গতিতে। এবার গন্তব্যে কতক্ষণে পৌঁছবে এটাই দেখার, কারণ সত্যি কাছাকাছি চলে আসলে না আর তর্স হয় না, মনে হয় কতক্ষণে পৌঁছবে কতক্ষণে পৌঁছবে। আর ছেলে তো কান মাথা খারাপ করে দিচ্ছে, মাম্মা কোথায় আসলো, কতক্ষণে পৌঁছবো আমরা। এবার সাঁতরাগাছি ছেড়ে গেছে, এইবার আমরা হয়তো পৌঁছতে পারি। এখন সাড়ে তিনটে বেজে গেছে, এখন হাওড়া পৌঁছতে পৌঁছতে মনে হয় চারটে বাজিয়ে দেবে। মানে হাওড়া ঢুকতে গিয়ে তো অনেকবার দাঁড়ায়, ওই যে সবাই বলে না দাঁড়াবে, একটু দাঁড়াবে, আবার দাঁড়াবে, এমনি করতে করতে আমার মনে হচ্ছে হাওড়া এটা চারটেতে গিয়ে পৌঁছবে। দেখা যাক, এবার লাগেজগুলোকে বার করে নিই, সব গুছিয়ে নিই। ফাইনালি চারটে পাঁচে হাওড়া পৌঁছালো ট্রেন। আমরা নেমে গেলাম আমাদের লাগেজ নিয়ে। এইবার খুশি, এবার ভালোভাবে পৌঁছে গেছি। ভালোভাবে না, অ্যাকচুয়ালি প্রায় চার ঘন্টার মতন লেট করলো ট্রেন। তো যাই হোক, এবার আমরা রওনা দিচ্ছি। এবার আমাদের এখান থেকে পৌঁছতে হলো, এখন আমাকে ট্যাক্সি নিতে হবে, আমাদেরকে ট্যাক্সি নিয়ে তারপরে যেতে হবে। চলো যাই, এবার ট্যাক্সি ধরতে হবে।
ওর পিছন পিছন যাও। দেখো বেরিয়ে যাচ্ছি আমরা, এই যে এক্সিট, এখান থেকে এবার হাওড়া প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। এই হলো হাওড়া প্ল্যাটফর্ম, তাও এখানে পুরোটা আসেনি, এখানে কিছুটা অংশ দেখা যাচ্ছে হাওড়া প্ল্যাটফর্মে। আমরা এখানে প্রিপেড ট্যাক্সি নেওয়ার জন্য দাঁড়িয়েছি, কিন্তু প্রিপেড ট্যাক্সি টিকিট এখান থেকে আর দেওয়া হয় না। এখান থেকে বলা হলো যাত্রী সাথী যাত্রী সাথী অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে প্রিপেড ট্যাক্সি বুক করতে হবে। তো আমরা নিয়ে নিয়েছি প্রিপেড ট্যাক্সি। আমরা হাওড়া ব্রিজের ঠিক নিচ থেকে বেরিয়ে যাচ্ছি। এটা এই হাওড়া ব্রিজের নিচ থেকে যতবারই যাই না কেন একটা দারুণ ফিলিংস হয়, হাওড়া ব্রিজের নিচ থেকে যাচ্ছি। তো যাই হোক, উঠে গেছি আমরা ট্যাক্সিতে। এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি ফাইনালি। আমরা কলকাতায় ঢুকে গেছি, তার একটা বড় সিম্বল হচ্ছে দেখো হাতে টানা রিক্সা। হাতে টানা রিক্সা কিন্তু ভারতবর্ষের মধ্যে একমাত্র কলকাতাতেই আছে। এটা আমাদের কলকাতার একটা ঐতিহ্য, বহু পুরনো একটা জিনিস, যেটা শুধুমাত্র কলকাতাতেই দেখতে পাওয়া যায়, হাতে টানা রিক্সা।
ভারতের ছাত্র ফেডারেশনের উত্তর চব্বিশ পরগনা জেলার সম্মেলন উপলক্ষে আজকে আগামীকাল এবং আজকে এই সমাবেশে উপস্থিত সম্মেলনের বৃন্দ সবাইকে অভিনন্দন জানিয়ে আমি বলল আমাকে শালটা দিয়ে।
পৌঁছে গেছি আমরা বাড়িতে, কি মজা, আমরা পৌঁছে গেছি। ওই দেখো আমার ছেলে বসে আছে, এই যে আমার শাশুড়ি মা, ওই যে আমার বাবু। ছেলে তো প্রথমে বুঝতে পারেনি এখানে এত শীত, এত ঠান্ডা। ও এখন পা নিচে ফেলতে পারছে না, বলছে খুব ঠান্ডা লাগছে। ওই যে আমার মা, ওই যে আমার শাশুড়ি মা, সবাই এখানে রয়েছে। ওই যে আমার শাশুড়ি মায়ের শাড়িটা দিলাম, মা বলল বেশ পছন্দ হয়েছে মায়ের। এবার আমি জামা কাপড় বার করে নিয়েছি, এবার যাবো আমি ফ্রেশ হবো, চেঞ্জ করব। সন্ধে সাতটার সময় ঘরে এসে পৌঁছেছি, তো এখন মোটামুটি সাড়ে সাতটার মতন বেজে গেছে। তো আমি স্নান আর করলাম না এত ঠান্ডার মধ্যে। তো দেখো আমি হাত মুখ ধুয়ে চলে এসেছি আমার ঘরে। এটা আমার রুম। এই দেখো আমার রুমে আমার বিয়ের আগের একটা ছবি, আমার একটা ছবি, আর ওই যে আমার বরের একটা ছবি, গোফালা একটা ছবি <laughs> এখানে থাকে সবসময়। মা দেখো দুধে ভিজিয়েছে সাচের পিঠে বানিয়ে, এটা ভীষণ ভালো লাগে খেতে। ওফ, দারুণ এনজয় করছি এটা খেয়ে, ভীষণ ভালো লাগছে। আচ্ছা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, পুরো ট্রেন জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।